সিপিএম নেত্রী মীনাক্ষী কুণাল ঘোষকে ইঙ্গিত করে অশ্রাব্য ভাষায় কথা বললেন, দেখুন।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আজকে এমন জায়গায় পৌঁছেছে যে রাজনৈতিক নেতারা শালীনতার মাত্রা ভুলে যাচ্ছেন। রাজনীতি করতে গিয়ে কি শালীনতা ভুলতে হবে? পঞ্চাশ বছর আগে তো কই ভারতবর্ষের রাজনীতিতে এরকম পরিস্থিতি ছিল না। মানুষের মধ্যে জ্যোতি বসু বা সিদ্ধার্থ রায়ের মধ্যে কত বিরোধিতা থাকা সত্ত্বেও তাদের মধ্যে সৌজন্য বিনিময় এবং তাদের মধ্যে বন্ধুত্ব ছিল। গোলাম নবী আজাদ থেকে নরেন্দ্র মোদী, তাদের মধ্যে বিরোধিতা থাকা সত্ত্বেও তারা সুন্দরভাবে জীবন কাটিয়েছেন এবং একে অপরের সঙ্গে সৌজন্য এবং বন্ধুত্ব রাখতে পেরেছেন। তবে আজকে রাজনীতি অবস্থা এরকম হচ্ছে কেন? আজকে সিপিএম নেত্রী কুণাল ঘোষকে আক্রমণ করতে গিয়ে একদম অশ্রাব্য ভাষা গালাগালি দিলেন ওপেন ফোরামে, একদম সভা মঞ্চে সিপিএমের মিটিং হচ্ছিল সেখানে। এরকম একটা পরিস্থিতি তো আজকে জায়গায় চলে গেছে যে রাজনৈতিক নেতারা কি এটা ভুলে যাচ্ছেন যে তাদের এই বক্তব্য শুনছে বাচ্চা থেকে আরম্ভ করে আবাল বৃদ্ধ বনিতা। আজকে এর উপরে নির্ভর করে আপনাদের সরকারে আনবে কি সরকার থেকে সরিয়ে দেবে, এরকম পরিস্থিতিটা আজকে আপনারা কেন নিয়ে যাচ্ছেন? কেন আপনারা একটু চিন্তা করে কথা বলছেন না? আজকে রাজনৈতিক পরিস্থিতি এমন জায়গায় হচ্ছে যে কানে আঙুল দিতে হচ্ছে, বিপ বিপ শব্দ দিতে হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, এরকম ধরনের কথা বলছেন। মীনাক্ষী, আপনি তো অনেক দিন ধরে রাজনীতি করছেন, ছাত্র রাজনীতি থেকে আপনি শুরু করেছেন। আপনার কোনো একটা দলের বিরুদ্ধে, কোন ব্যক্তির বিরুদ্ধে আপনার প্রতিবাদ থাকতেই পারে, আপনি নিশ্চয়ই প্রতি প্রতিবাদ করবেন, কথা বলবেন, বিরোধিতা করবেন, একদম যাকে বলে চাষাচোলা ভাষায় আপনি বিরোধিতা করুন, কিন্তু তাই বলে এরকম অশ্রাব্য ভাষায় আপনি গালাগালি দেবেন, এটা কি আপনার মুখে মানায়? আজকে আপনি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন, আপনাকে ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে কোন দিক থেকে ভরসা করবে তাহলে বলুন তো? আজকে একটা বাজে লোক যদি ধরেই নি আপনি কাউকে বাজে বলছেন, তবে তার কাউন্টার করতে গিয়ে আপনাকে কি আরও বাজে হতে হবে? তাহলে মানুষ বাঁচবে কাকে, চুজ করবে কাকে? মানুষ তো ভালোকে চুজ করবে। আজকে তৃণমূলের কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো খারাপ দিক যদি আপনি বলেন, রাজনৈতিকভাবে বলুন, আপনাকে তো কেউ আটকাচ্ছে না, আপনার অধিকার আছে রাজনৈতিক বিরোধিতা করার। আন্দোলন করুন, আপনি গ্রেপ্তার বরণ করুন, অসহযোগ আন্দোলন করুন, কত রকমের আন্দোলন আছে, কিন্তু তাই বলে একটা লোককে বাজে ভাষায় কথা বলতে হবে? কে কি বলেছে সেই অনুযায়ী কোনো রাজনৈতিক আজকে নেতারা যেন কোনো স্বাধীনতা আজকে ধার ধারছেন না। প্রত্যেকের মধ্যে কেমন একটা বেপরোয়া ভাব চলে এসছে, কে ফুটে যে আসবে, কে মিডিয়ার সামনে আসবে, এই সমস্ত কথাগুলো বলার পরে আবার দর্শকদের থেকে হাততালি আসছে। অর্থাৎ তার মানে কেউ কিন্তু আটকাচ্ছে না। সিপিএমের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে এই কথার কিন্তু কেউ নিন্দা করেনি এখন অবধি, এমনকি তাকে কোনো শোকজ করে তাকে বলেননি বা তাকে কোনো স্ট্রিকচার দেননি যে না এরকম করে কথা বলা উচিত নয়। আপনারা তো সিনিয়র নেতা, আপনারা কেন ওকে শুধরাচ্ছেন না? ও একটা ইয়াং, অত উত্তেজনা বসে যদি বলেও থাকে সেটাকে কন্ডেম করুন, সেটাকে নিন্দা করুন। তা না করে আপনারা কি করছেন, কাউন্টার করছেন। শতরূপকে দেখলাম এটাকে কাউন্টার করতে।
অন্য একজনের গালাগালটাকে আপনারা কাউন্টার করছেন মীনাক্ষী গালাগাল দিয়ে। এটা কখনো হতে পারে? একজন খুনিকে কি আপনি শাস্তি দেওয়ার জন্য আবার নতুন করে খুনি হয়ে যাবেন? তাহলে তো জীবনে কোনো খুন খামারি থামবে না, বাজে জিনিস থামবে না। রাজনৈতিক মানে কি? আজকে একটা কোনো সরকার আসতে পারে, তার ত্রুটি বিচ্যুতি আপনারা দেখাবেন, মানুষ যদি আপনাদের পছন্দ করে আপনারা সরকারে আসবেন, আবার তারা বিরোধিতায় যাবে। এটা তো চলতেই থাকে, এটা পৃথিবীর গণতান্ত্রিক নিয়ম। তবে এরকম একটা রকে ভাষা ভাষা, এরকম একটা অশ্রাব্য ভাষা আপনি একদম ওপেন ফোরামে আপনি গালাগালি দিয়ে দিলেন, তার জন্য আপনি কোনো ক্ষমা প্রার্থী বললেন না। আপনার হতে পারে আপনি ওই সময় বেরিয়ে গেছে, কই পরে তো আপনি এটাকে নিয়ে নিজেকে কোনো অ্যাপোলজি করলেন না। তবে আমরা কি ধরে নেব যে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবেই গালাগালি দিয়েছেন? এই গালাগাল দিয়ে আপনি কি পারবেন শূন্য থেকে সিপিএমকে এক দুই তিনে নিয়ে আসতে? কোনো ডিজিটে আনতে পারছেন আপনারা? আপনারা এরকম চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পরে আপনাদের মধ্যে কীরকম একটা ঔদ্ধত্য চলে এসছে, ক্ষমতার বাইরে থাকার অভ্যেস আপনাদের নেই। আজকে তাই জন্য কি করছেন, আপনাদের মুখ থেকে এরকম অধৈর্যের কথা বেরিয়ে আসছে, আপনারা পেশেন্স হারিয়ে ফেলছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চল্লিশ বছর ধরে বিরোধিতা করেছেন, আজকে তারপরে দু হাজার এগারো সালে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তার অনেক কৃতিত্ব আছে, সেটা মানুষ জানে। প্রো পিপল কাজ করেছেন, মানুষের পাশে থেকেছেন, এটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু আপনি একজন মহিলা হয়ে আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতাটাকেও অন্তত ফলো করেন, তাহলে আপনি দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় যতই সিপিএমের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করুক না কেন, উনি কিন্তু কখনো অশ্রাব্য ভাষায় গালাগালি দেয়নি। আজকে মানুষ কিন্তু আপামোর, তখন দু হাজার এগারো সালে আপামোর জনগণ একদম আট থেকে আশি তাকে কিন্তু সমর্থন করেছেন, সিপিএমের লোকও সমর্থন করেছিলেন ওই সময় মমতাকে। আজকে তার কারণটা হচ্ছে মমতা সবসময় বিরোধিতা করেছেন, একদম ডেডলি বিরোধিতা করেছেন, তা সত্ত্বেও উনি কিন্তু কখনো বাজে ভাষা ব্যবহার করেননি, কোনো গালাগাল দেননি, কোনো অশ্রাব্য কথা বলেননি। সুতরাং আজকে রাজনৈতিক নেতাদেরও সংযত হতে হবে। সেখানে শুধুমাত্র মীনাক্ষীকে বলছি না, অন্যান্য সকল যে রাজনৈতিক দল আছে প্রত্যেককে সচেতন হতে হবে। কেউ যেন কখনো ইঙ্গিতপূর্ণভাবে গালাগাল নাকে প্রশ্রয় না দেন। আপনারা রাজনৈতিক বিরোধিতা করুন, পয়েন্ট ওয়াইজ আলোচনা করুন, চাচাছোলা ভাষায় কথা বলুন, কিন্তু ভালো ভাষায় কথা বলুন, যাতে শ্রুতি মধুর হয়, তাতে আপনাদের ফলো করতে সুবিধা হবে। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।